বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। তো এটা আমার বড় মেয়ের জন্মদিন। কালকে কমেন্টে তো সবাই অনেক অনেক দোয়া করেছেন, তাই সবাইকে অনেক ধন্যবাদ। তা আজকে হচ্ছে এই কেকটা তো আমরা আগেই বানিয়েছিলাম, তা রাত বারোটার পরে কাটা হয়েছিল। আর আয়রা তো আর এতক্ষণ ছোট বাচ্চারা থাকলে তো এতক্ষণ সহ্য করে না। তো এখানে ওর বান্ধবী ওকে সারপ্রাইজ দিয়েছে। একসাথে যখন পড়তো সে বান্ধবী ওকে, মেয়ে তো এখনও স্কুল, সাড়ে বারোটায় ওদের ছুটি দিবে, তার বান্ধবী ওর জন্য একটা কেক নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্তেছেন অনেক সুন্দর কেকটা। আমরা তো আর জন্মদিন তো পালন করবো না, ওটা উদ্দেশ্যই ছিল না। ওই যে কেক কিন্তু আগেই কেটে খেয়ে রাত বারোটা বাজে কেটে খেয়ে ফেলেছে। তার বান্ধবী আবার নিয়ে আসছে ওর জন্য। তাই স্কুল থেকে এসে খুবই খুশি হবে। তা আমার বড় মেয়ের নাম হচ্ছে জারা, তাসনিম রানা জারা, আর ছোট মেয়ের নাম হচ্ছে জাফরিন রানা আয়রা। তা এই যে অনেকে হয়তো আয়রা মানে আয়রাকে ভাবতেছে, সবাই তো আর জানে না, সেজন্য আর বললাম। তো এই যে ওর বান্ধবী কেকটা এনেছে কীরকম অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তা কালকে তো কেকের ভিডিওই দিয়েছিলাম, আর আজকেও সেম সেটাই। আর বার্থডে না করে কিন্তু মেয়ে অনেক উপহার পেয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। উপহার তো উপহারই, এক টাকার জিনিস হোক আর দুই টাকার জিনিস হোক, উপহার কিন্তু পেলে যাই পাই সবই কিন্তু খুশি লাগে। তো এখানে যে কেকটা আপনাদের সাথে শেয়ার করলাম, আর সামান্য ওদের একটু বিরিয়ানি রান্না করে দিবে সেটাই আর কি। এই যে তৈরি করতেছে ওর ফুপ্পি, আর আর ফুপ্পি বিরিয়ানি রান্নাটা করতেছে। তো এই যে বিরিয়ানি রান্না করবে আর কিছু না, শসা এটি আর তো যা পুডিং আর কেক বানিয়ে দিয়েছে সেটা তো দেখলেনই কালকে। তো মেয়েদের একটু খুশি রাখার জন্যই আর কি। তো এখানে এই যে বিরিয়ানির জন্য মাংস ছোট ছোট করে কেটে যেভাবে বিরিয়ানি রান্না করে, আর চালটা রাইস কুকারে আগে একটু ঘি দিয়ে মানে হ্যাঁ কষিয়ে নিয়েছিল, ভাজা করে নিয়েছিল, সেটা বলতেছিলাম। আর এই যে বিরিয়ানি রান্নাটা পরে রাইস কুকারে বসিয়ে দিয়েছিল। আর রাইস কুকারে বিরিয়ানি রান্না করলে তো গরম থাকে, আর আগে রান্না করে রাখলে তো ঠান্ডা হয়ে যায়। আর বিরিয়ানি তো গরম গরম খেতে ভালো লাগে। তো এখানে ওই যে মেয়ে স্কুল থেকে আসার পরে ওর বান্ধবী যে কেকটা এনেছে ওরা একটু খুশি, তা ও থাকতে থাকতে তো কেটে নেবে। তাই ও স্কুল থেকে আসার পরে ওরা আবার একটু দুষ্টামি করে কাটলো, কেটে তারপরে যে খাবে এখন ওরা একটু।
তা আজকে আমার চ্যানেলটা যারা আজকে নতুন ভিজিট করতেছে, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটন অন করে দিবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা অলরেডি কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে মেয়ে দুষ্টুমি করতেছে, আর আয়রা তো ছাতা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, আর ছাতা মুখে দিছে, মনে করছিল এটা চকলেট বা কিছু। তো এই যে ওর বোন ওকে, ওর বান্ধবী এটা ওকে আন্টি দিয়েছে, স্কুলের ফ্রেন্ড, আর একটা ক্লিপ দিয়েছে, ব্রেসলেট দিয়েছে, আর এই চেনটা দিয়েছে ওর বড় বোন, আর ব্যাগটা দেখাচ্ছি। আবার এই চেনটা লকেটটা কিন্তু অনেক সুন্দর, মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না। ক্লিপ দিয়েছে, আন্টি দিয়েছে ওই স্কুলের ফ্রেন্ড। তারপরে লকেটটা কিন্তু অনেক সুন্দর, এটা তো দেখালামই আপনাদের। আয়রা টানাটানি করতেছে, আয়রার জন্য দেখাতে পারতেছি না। তাই জন্মদিন পালন না করে কিন্তু গিফট পেয়েছে ভালোই। আর আমার আমি একটা গিফট অর্ডার দিয়েছি কিন্তু এখনও আসেনি, সেই গিফটটা অনেক সুন্দর, তাই সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। হুম, ওটা আমার বোনের বাসা অর্ডার দিয়েছি, ওখানে রাখা আছে, তাই সেটা দেখাতে পারলাম না। আর এই যে হচ্ছে ব্যাগটা ওর বড় বোন দিয়েছে, আর ব্যাগটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ব্যাগটা দেখাতে চাচ্ছি আর বারে বারে পড়ে যাচ্ছে। এই তো টুকিটাকি সামান্য গিফট পেয়েছে, তাতে মেয়ে অনেক খুশি। আর আর দুইজন ওই আইসক্রিম খেতে পছন্দ করে, নিচে আমরা যাদের থেকে ওরা চিপ টিপ আইসক্রিম কিনে খায়, সে আবার ওর জন্মদিনের কথা শুনে একে ওকে এক বাটি আইসক্রিম দিয়েছে। তারপর আমার বান্ধবীকে বলছিলাম, সেও আবার ওর জন্মদিনের কথা শুনে আইসক্রিম পাঠিয়েছে। আর আমাদের নিচে একটা ঝালমুড়িওয়ালা আছে, সব সময় ঝালমুড়ি খায়। ওর জন্মদিনের কথা শুনে আজকে তাকে ঝালমুড়ি ফ্রিতে খাওয়া হয়েছে। ঝালমুড়ি ঝালমুড়ি মানে যেখানে খাইতো সেখানে ওর জন্মদিনের কথা শুনে তা বলতেছে তোমাকে আজকে ঝালমুড়ি খাওয়াবো ফ্রিতে। তা আমাকে তো ভালোই। তারপরে স্কুলের স্যারের কাছে বলছে, পরে স্যারে বলে তো তোমাকে আজকে এইচ ডাব্লু করা লাগবে না, আমাকে জন্মদিনের উপহার এইচ ডাব্লু। তা বলতেছে আম্মু যে আমাকে এইচ ডাব্লু আর করা লাগবে না জন্মদিনের উপহার উপলক্ষে। আর এই যে আইসক্রিম কি আর এত ধৈর্য থাকে, তারা দুজনে খেয়ে ফেলছে অর্ধেক অর্ধেক করে। তো এই তো সামান্য উপহার, সামান্য না অনেক বড়ই আমার কাছে। তো এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।